আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ অনার্স ফার্স্ট ইয়ারের কেমিস্ট্রি ওয়ান নন মেজরদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে পলির বর্জন নীতি ব্যাখ্যা করো বা টিকা লিখো। এটা টিকা লিখতেও বলতে পারে। তাহলে নীতিটা ব্যাখ্যা করার আগে আমরা জানবো পলির বর্জন নীতি আসলে কি, এই জিনিসটা আসলে কি। তাহলে পলির বর্জন নীতি বলছে আর কি, তিনি যে বলছে একই পরমাণুর কোনো দুইটি ইলেকট্রন, তার মানে একই পরমাণুর কোনো দুইটি ইলেকট্রন একই কোয়ান্টাম সংখ্যার সেট শেয়ার করতে পারে না। অর্থাৎ চারটি কোয়ান্টাম সংখ্যা, এই যে আমাদের কোয়ান্টাম সংখ্যা চারটি আছে, এই চারটি কোয়ান্টাম সংখ্যা N L M L M S একই হতে পারে না। এখন এই যে আমাদের কোয়ান্টাম সংখ্যা এন কে আমরা কি বলি? এন কে বলি প্রধান কোয়ান্টাম সংখ্যা, এল কে আমরা কি বলি? উপকোয়ান্টাম বা সহকারী কোয়ান্টাম সংখ্যা, আর এম এল, এখানে এম এল সমান সমান চুম্বক কোয়ান্টাম সংখ্যা হবে, এটা ম্যাগনেটিক বা অরবিটাল কোয়ান্টাম সংখ্যা, এম এস বা স্পিন কোয়ান্টাম সংখ্যা। স্পিন কোয়ান্টাম সংখ্যা আমাদের দুই ধরনের হতে পারে, এক প্লাস আর একটা হচ্ছে মাইনাস হাফ। এখন উদাহরণ যদি দেই তাইলে আমরা উদাহরণে লক্ষ্য করি, এটা হচ্ছে হিলিয়ামের কথা বলা হয়েছে। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা আমরা জানি 2, তাহলে এর ইলেকট্রন বিন্যাস 1s2। তাহলে হিলিয়ামের প্রথম ইলেকট্রনের ক্ষেত্রে যেহেতু সর্বোচ্চ অরবিটাল হচ্ছে ওয়ানে প্রবেশ করছে, সেই জন্য আমরা বলতে পারি এন এর মান বা প্রধান কোয়ান্টাম সংখ্যার মান 1। তাহলে সহকারী কোয়ান্টাম এন এর মান যদি 1 হয় তাহলে আমরা জানি সহকারী কোয়ান্টাম সংখ্যার মান 0 হয়, এবং এম এল বা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মানও আমাদের 0 হবে। কিন্তু এই যে আমাদের স্পিন কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ এম এস, যেটাকে আমরা বলবো স্পিন কোয়ান্টাম সংখ্যা, এটার মান হচ্ছে প্লাস, অর্থাৎ এই যে এখানে দুইটা ইলেকট্রন আছে, একটা ইলেকট্রনের জন্য প্লাস হাফ হবে। তাহলে ইলেকট্রন এখন দ্বিতীয় নাম্বার ইলেকট্রনের যদি আমরা কল্পনা করি, তাহলে দ্বিতীয় নাম্বার ইলেকট্রনের ক্ষেত্রে এন এর মান কত হয়? এন এর মান 1 হয়, এল এর মান 0 হয়, এবং অনুরূপভাবে এই যে এল এর মান 0। কিন্তু এই যে স্পিন কোয়ান্টাম সংখ্যার মান এখানে ছিল প্লাস হাফ, কিন্তু এখানে হবে মাইনাস হাফ। এটাই ছিল আমাদের পলির বর্জন নীতির একটা উদাহরণ। তার মানে কি, আমাদের একটা মৌলের ইলেকট্রনগুলোর চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই একই হবে না, অন্ততপক্ষে একটি ভিন্ন হবে অন্ততপক্ষে।
পক্ষে একটি ভিন্ন হতেই হবে এই চারটি কোয়ান্টাম সংখ্যার মধ্যে। আবার যদি আমরা লিথিয়ামের কথা চিন্তা করি, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা 3, লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s 2s 1। তাহলে এই যে লিথিয়ামের সর্বোচ্চ অরবিটাল হচ্ছে 2, সেই জন্য আমরা বলতে পারি এন এর মান হচ্ছে লিথিয়ামের জন্য, আচ্ছা লিথিয়ামের প্রথম ইলেকট্রনের জন্য আমরা যদি বলি তাহলে লিথিয়ামের প্রথম ইলেকট্রনের জন্য এন এর মান হচ্ছে 1, তাহলে প্রথম ইলেকট্রনের জন্য এন এর মান হচ্ছে 1, কারণ প্রথম ইলেকট্রনটা এখানে প্রবেশ করছে, 1s এ প্রবেশ করছে। তাহলে এল এর মান 0, এল এর মান 0 হবে। এখন এই যে এম এস এর মান হাফ। এখন লিথিয়ামের 2 নাম্বার ইলেকট্রন, এখন 2 নাম্বার ইলেকট্রন আমরা দেখতে পাচ্ছি এই যে 1s অরবিটালে আছে লিথিয়ামের 2 নাম্বার ইলেকট্রন, সেই জন্য এন এর মান 1, এল এর মান 0 এবং এম এর মান 0 হবে, তাহলে এস এর মান মাইনাস হাফ। আর তৃতীয় নাম্বার ইলেকট্রনের জন্য এই যে যেহেতু তৃতীয় শক্তি স্তরে এখানে প্রবেশ করছে, সেকেন্ড অরবিটালে প্রবেশ করছে, সেই জন্য এন এর মান 2, এল এর মান 0, তাহলে এম এল এর মান 0, এস এর মান হাফ। ঠিক আছে, আপনারা একটু ডিটেইলস এইভাবে লিখে দিবেন আর কি প্রত্যেকটা ব্যাখ্যা, তাহলে ফুল মার্ক পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ঠিক আছে, ধন্যবাদ।